بسم الله الرحمن الرحيم.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টির জন্য বহু মেসেজ এবং কল আসে। বিষয়টি হইতেছে, যে কোনো ব্যক্তিকে নিজের দিকে ভালোবাসায় আকৃষ্ট করার জন্য অন্যতম কোরআনী একটি তদবির, যে তদবিরের মাধ্যমে খুবই দ্রুত কাজ করবে, খুবই দ্রুত কাজ করবে এবং ফলাফলটা আপনার এত পরিমাণ কার্যকারিতা যেটা খুব সহজে নষ্ট হয় না। একবার যদি এই পদ্ধতির মাধ্যমে যদি কাউকে আকৃষ্ট করতে পারেন, তাহলে সহজে আর এটা কেউ নষ্ট করতে পারে না। এটা যে কোনো মাধ্যমেই হোক, কেউ তাকে কান পড়া দিল, আপনার নামে মিথ্যা কথা তাকে বলল, অথবা কেউ জাদুটোনা করেও নষ্ট সহজে করতে পারে না। এই তদবিরটি কাদের জন্য প্রযোজ্য? যারা জায়েজ পন্থায়, যাদের সাথে সম্পর্ক মহাব্বত তৈরি করা অথবা যাদের সাথে সম্পর্ক করা জায়েজ আছে তাদের ক্ষেত্রে করতে পারবেন। যেমন স্বামী স্ত্রী, এরপরে দেখা যাচ্ছে নিজের পরিবার পরিজনদের সাথে অমিল, তাদের জন্য করতে পারবেন। অর্থাৎ এক কথায় জায়েজ কাজের জন্য আপনি এই তদবিরটা করতে পারবেন এবং সৎ উদ্দেশ্যে। কি করবেন? প্রথমে একটি মুরগির ডিম নেবেন। মুরগির ডিমটা কালো মুরগির ডিম নিলে বেশি ভালো হয়। যদি কালো মুরগির ডিম না পান তাহলে যে কোনো ধরনের মুরগির ডিম নেবেন। নেওয়ার পরে প্রথমে অজু করবেন, কেবলামুখী হয়ে পবিত্র স্থানে বসবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে ওই ডিমের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিব। এই নকশাটি জাফরান কালি দ্বারা ওই ডিমের উপরে লিখবেন। নকশাটি জাফরান কালি দ্বারা ডিমের উপরে লিখবেন। নিচের লাইনে দেখবেন প্রথমে যে ফালান শব্দটি আছে, এই ফালান স্থানে আপনি যাকে মহাব্বত করতে চাইতেছেন তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। এরপরে দ্বিতীয় আলা হব্বি ফালান, ওই স্থানে নিজের নাম, নিজের বাবার নাম লিখবেন। নিজের নাম, নিজের বাবার নাম লিখবেন। এরপরে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে ওই ডিমের মধ্যে ফু দিবেন। এরপর একটা নির্জন কোনো স্থানে, যেমন বাগানে বা জঙ্গলে, নির্জন স্থানে মাটি একটু গর্ত করে মাটির নিচে পুঁতে রাখবেন। এইভাবে 4 দিনে 4টা ডিমের তদবির করবেন। একটি করলেই হয়ে যায়, কিন্তু দ্রুত ফলাফল এবং খুবই পাওয়ারফুল শক্তিশালীভাবে করার জন্য একাধারে 4 দিন করবেন ইনশাআল্লাহ। জায়েজ সম্পর্ক যার সাথে করতে চাইতেছেন অথবা যার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এই সম্পর্কগুলো আবার জোরালো বৃদ্ধি করার জন্য এই তদবিরটি করার মাধ্যমে অতি দ্রুত ফলাফল পাইবেন ইনশাআল্লাহ। তবে আবারও বলি, কেউ নাজায়েজ উদ্দেশ্যে কাজ করবেন না এবং এই মহাব্বতের তদবিরগুলো কাদের জন্য কাজ হবে না এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখবেন। যাদের এই সমস্যাগুলো আছে তারা আবার কীভাবে সমাধান করবেন সেটাও বলে দেওয়া আছে ইনশাআল্লাহ। তো কাজেই সকলের কাছে অনুরোধ করব, কেউ নাজায়েজ পন্থায় এই কাজ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো দুনিয়ার সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।